नज़र हमारी नज़र तुम्हारी, नज़र ने देखा नज़र को ऐसे कि कभी नज़र ना लग जाए दोस्ती को हमारी। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে। যেই হ্যাঁ মানে প্রথমে যে হিন্দিতে কথাটা বললাম, এটা একজন আমাকে বলেছিল, সেটা সবচাইতে মজার বিষয় হলো তার সাথে তখন আমি আমার মেজো বোনের বাসায়, হঠাৎ করে মেজো বোনের নাম্বারে এই ইটা আসছিল। তা আমি না মেজো বোনের নাম্বারে না, আমারই মনে হয়, যাই হোক এই ইটা মেসেজটা আসলো। তো যে দিছে আমি না আশ্চর্য হয়েছে যে হঠাৎ সে এই মেসেজটা দেয় কেন। সেটা হলো সে গেছিলো কক্সবাজার, সেখান থেকে আমাকে মেসেজটা দিয়েছিল। এটা হলো গিয়ে 18 বছর আগের কথা, আমার বিয়েরও 2 বছর আগের। তো নজর কো के कभी नज़र ना लग जाए दोस्ती को हमारी, तो नज़र तो लग गया, उसका ही नज़र लग गया। তো আজকে হঠাৎ করে এই কথাটা মনে পড়লো। আসলে মানুষের জীবনে যে কখন কি হবে এটা বলা খুবই মুশকিল। আমি কিন্তু হাসতেছি, কিন্তু আসলে কারো মনের ব্যথা বা কষ্ট এগুলা কেউ আসলে বুঝবে না। তো আজকে কেন জানি এই কথাটা আমার হঠাৎ করে মনে পড়লো। তারপরে আমি তাকে জিজ্ঞেস করছিলাম যে কি ব্যাপার হঠাৎ আপনি এরকম কথা মানে লিখলেন? বলে না, কক্সবাজার বিচে হাঁটতেছি তো হঠাৎ করে মনে পড়লো, তখন রাত বাজে 1:30। আমি তো আশ্চর্য যে কী রে ঘটনা কি। তো যাই হোক, হ্যাঁ জীবনের কিছু খণ্ড খণ্ড কত কাহিনী আছে মানুষের জীবনে না। আসলে সব কিছুই যে নেগেটিভভাবে ভাবা, আসলে একটা মানুষের সব গুণ তো আর খারাপ হয় না, কিছু না কিছু স্মৃতি তো মানুষের ভালো থাকে, তাই না? তো হয়তো বা কারোটা বেশি ভালো স্মৃতি, আমার হয়তো বা কম। আসলে এই জন্য আমার কোনো আফসোস নেই। আল্লাহ, যেহেতু আমরা আল্লাহর বান্দা, তো আল্লাহ তো আমাদেরটা ভালোটাই সে ঠিক করে রাখছে। যেমন আমাদের বাচ্চাদের আমরা মানে মা বাবারা তো নিশ্চয়ই খারাপ চায় না, তাই না? বেস্ট যেটা সেটাই বাচ্চাদের জন্য করার চেষ্টা করে। তো যেহেতু আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন, আমরা আল্লাহর বান্দা, তো আমাদের জন্য কি ভালো এটা আল্লাহর চেয়ে ভালো আর কেউ জানে না। তো এই জন্যে আমি সবসময় মানে বলি যে এটা আল্লাহর ইচ্ছা ছিল, হয়েছে, এই জন্য আল্লাহ যেভাবে রাখে আলহামদুলিল্লাহ। আর সবচাইতে বড় কথা কি জানেন, আমরা বাঁচবো কয়দিন, এটা মাঝে মাঝে চিন্তা করি যে এই যে নাই নাই, বা আমার জীবনে এটা হইল কেন, বা এই বাকি জীবনটা কীভাবে কি করব, সামনে কি হবে, সামনে কি হবে এটা কি কেউ বলতে পারে বলেন? আমি পিছনে যেই কয় বছর বেঁচে আসছি, আমি কি সামনের দিকেও ওই কয়টা বছর কি আমি বাঁচবো, সেটাই তো গ্যারান্টি নাই।
তো মা বাবা ভাই বোন ওরা তো চিন্তা করবেই, কারণ পৃথিবীতে আল্লাহর রাসুলের পরে মা বাবা, তারপরে ভাই বোন, এদের সাথে যতই ঝগড়া হোক ঝাঁটি হোক, একটু হলেও তাদের মন খারাপ হবে বা কিছু হবে, বা মরে যাওয়ার পরে তাদের চোখে এক ফোঁটা হইলেও পানি আসবে, তাই না? তো ওইটাই, তারা কখনো খারাপ চাবে না, ভালোই চায়। কিন্তু আসলে কি জানেন, আমার মানুষের উপর থেকে বিশ্বাস দিন দিন হারিয়ে যাচ্ছে। কারণ কতগুলা বাস্তবতা আমি ফেস করছি বা করতেছি, মানুষের রূপ, মানুষের ভেতরকার জেলাসি বলেন, রাগ, জেদ, এগুলা। তো এখন আর আমার আগের মতো মানুষের প্রতি ওরকম মায়া দেওয়া কাজ করে না। আমার মনে হয় এটা আল্লাহই আমাকে চিনাইতেছে, আর আমার একটু শক্ত হওয়া উচিত। আগে আমি সরল মানে মনে কোনো কিছুই আনতাম না, এখনও আনি না। আগে যেমন মন খারাপ করতাম একটু হইলে, এখন আমি চিন্তা করছি আমি মনও খারাপ করবো না, কারণ মন খারাপ করে কোনো লাভ নাই। এদের কথা নিয়ে মন খারাপ করে বসে থাকবো, নিজেই কষ্ট পাবো, কান্না করব। এখন আর আমি ওই জিনিসটা করব না। যার যা খুশি তোমরা বলো, চোখ দিয়া দেখব। কেউ যদি কোনো বিচার সালিশিও দিতে আসে বা কেউ কোনো নামে খারাপ কিছু বলেও, এক কান দিয়ে ঢুইকে আর এক কান দিয়ে বাই করে দিব। তা আমার এখন চিন্তা ভাবনা হয়েছে এরকম, আমার ভালো লাগে না। এখন মানুষকে চিনতেই বরঞ্চ আমার ভালো লাগে। আমি মাঝে মাঝে মানুষজন অবজার্ভ করি, যে দেখি তারা মানে মানুষ কতটা ভালো হইতে পারে আর কতটা খারাপ হইতে পারে, কতটা নিমক হারাম হইতে পারে, ওগুলো আমি চিন্তা করি। অনেক মানুষ দেখা গেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, মাথা থেকে কাপড় ফালায় না, কিন্তু ইসলামে যেটা সবচেয়ে ভয়ঙ্কর জিনিস আল্লাহ বলছে যে সব কিছুর মাপ করব, চোখলামির মাপ করব না। চোসলামি, চোসলামি চকলখুরি, যেটা হলো গিয়ে এর কথা এর কাছে বলা। কিন্তু ওই হুজুর বা ওই মহিলা হুজুরগুলা এগুলাই করে, নামাজ পড়া কপালে দাগ পড়ায় ফেলছে, তো মানুষের নামে বদনাম। তারপর আরেকটা কথা আছে যে আপনি যদি কাউকে হাদিস শিখাইতেও যান, কোনো ভালো কথা বলতে যান, কিন্তু সেটা নিয়ে যেন তার কোনো মান সম্মান হানি না হয় সেটাও খেয়াল রাখতে হবে। তো দেখা গেছে কিছু মানুষ সবার সামনে এসে বলবে, এই মানে এটা যে আমাকে বলছে সেটা না, অনেককে আমি দেখছি, হ্যাঁ নামাজ পড়স না, মরতে হইব না, বেহেশতের চিন্তা করস। ও তার মানে কি আপনারা বেহেশতের চিন্তার জন্য নামাজ পড়েন, আল্লাহর সন্তুষ্টির জন্য না? সরি, একটু আজান দিতেছে, একটু পরে আমি ভয়েসটা দিচ্ছি। ওইটাই, এই চকলখড়ির আল্লাহ মাফ করবে না। বলছে যে কবিরা গুনাও হয়তো বা কখনো কখনো আল্লাহ বান্দার ইসের উপরে মাপ করে দিবে, কিন্তু চকলখড়ির মাপ নাই। তারপরে এই যে হঠাৎ হঠাৎ করে এক একজন এক একজনের আমরা হাদিস দেই, এই মাথায় কাপড় দেস না, এই তুই নামাজ পড়স না, সবার সামনে লজ্জা দেই। এই লজ্জা দেওয়ার রাইটও আপনার কোনো নাই। আপনি যদি তারে বলতে হয় তারে একা ডাইকা সুন্দর করে বলেন। আপনার দায়িত্ব তারে লজ্জা দেওয়া না, তারে শিক্ষা দেওয়ার দায়িত্ব আপনার না। এটা বলার রাইটও আপনি রাখেন না ওইভাবে। আর যদিও আপনি বলতে চান, তারে একা ডাইকা বা অন্য কেউ জানি না শোনে বা সে জানি লজ্জা না পায় সেভাবে বলতে হবে। একজনকে ছোট করার চেষ্টা কখনোই কেউ করবেন না। আর নিজের কতটুকু অধিকার আছে সেইটা আগে বিবেচনা করবেন যে আমি একটা মানুষকে বলবো, আমার অধিকারটা কতটুকু আছে তার উপরে। তো আমি কাউকে উদ্দেশ্য করে কিছু বলতেছি না, সবার উদ্দেশ্যেই আমি এগুলো আমার বাচ্চা দুইটাকেও শেখাই যে কাউকে লজ্জা দিবা না, কাউকে অপমান করবা না। অপমানজনক কথাবার্তা, মানুষের মনে কষ্ট দেওয়া, এটা কখনোই কোনো ভালো কাজ না। ওইটাই। তো মানুষের রূপ দিন দিন দেখি আর আমি আশ্চর্য হই। জীবনে এতটা বছর পার করে ফেলছি, অনেক কিছুই আমি এখনও শিখি নাই আসলে। মানুষজন চেনাটা আমি শিখি নাই, এখন শিখতেছি। এটাও একটা আল্লাহর তরফ থেকে আমার জন্য শিক্ষা আসলে। তো এগুলো আমি দেখি, আশ্চর্য হই না, আসলে ভাবি যে মানুষ কত বহুরূপী। স্বার্থের জন্য মানুষ কি বলবো জান। তো এখন মানুষ চিনতেছি আমি, এটা সত্যি কথা আমি এনজয়ও করতেছি, আমার ভালোও লাগতেছে যে না, দেরিতে হইলেও চোখ খুলছে, মানুষ চেনা দরকার আছে। তা আমি খুব অবাক হই, দেখতে তো মানুষের মতোই পুরাপুরি, নাক কান চোখ মুখ সব আছে, কিন্তু ব্যবহার জীবজন্তুর চেয়েও তাদের খারাপ। এটা যে আমার সাথে কেউ কোনো খারাপ ব্যবহার করছে ব্যাপারটা ওরকম না, কারণ আল্লাহর রহমতে আমার সাথে কেউ ওরকম খারাপ ব্যবহার করার তাদের প্রয়োজন আমার মনে হয় না আছে, কারণ আমি কারোর সাথে খারাপ ব্যবহার মনে হয় না আমি করি পারতপক্ষে। তো যাই হোক, অনেকগুলো জ্ঞানের কথাই বললাম, কেউ কিছু মনে করেন না, কাউকে ছোট করার জন্য আমি কিছু বলিনি। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো একটু শেয়ার করবেন ভাইয়ারা আপুরা। আর যেই অ্যাডগুলো আসবে সেগুলো স্কিপ করবেন না, এটা শুধু আমার ভিডিওতে না, কারো ভিডিওতেই অ্যাডগুলো স্কিপ করবেন না। বলবেন যে হ্যাঁ টাকার জন্য বলতেছেন, হ্যাঁ টাকার জন্য বলতেছি, টাকার দরকার, আসলেই সত্যি কথা, টাকার দরকার। তো যাই হোক, সবাই ভালো থাকেন।